আমরা একটা ইয়া প্লেট দিয়ে।
এই যে সুতা হ্যাঁ, মুরগি তো বাইন্ধা রাখছে।
করে তার লাগে ফুলচুং ছাইড়ে গেছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসতেছি। প্রায় অনেক দিন পরেই আমার ওইরকম ভ্লগ দেওয়া হয় না, অনেক বিজি হয়ে গেছি। তো অনেক অনেক রিজন আছে, আমি বলবো আস্তে আস্তে কেন ওইরকম টাইম ম্যানেজ করতে পারতেছি না, ভ্লগ দিতে পারতেছি না আপনাদের সাথে। সবাই বলেন যে আপু আপনাদের ভিডিওগুলো দেখি না কেন, অনেক মিস করি। বাট ইনশাল্লাহ ট্রাই করবো এখন থেকে রেগুলার হওয়ার জন্য। আজকে আমাদের বাসায় খুবই স্পেশাল মেহমান আসবে। স্পেশাল বললাম এই জন্য, আমার চাচা আসতেছে লন্ডনে, প্রায় ১৪ বছর পরে আসতেছে উনি। আর ওনার ওয়াইফকে নিয়ে আসতেছে, আবার সাথে ওনার মেয়েও আছে। তো আমার সাথে ওনার লাস্ট অনেক বছর আগে দেখা হয় বাংলাদেশে, তো আর ওনার ওয়াইফের সাথে আমার দেখা হয় নাই, আর ওনার মেয়েও হইছে, ওর সাথে দেখা হয় নাই। তো যেহেতু আমার চাচা চাচি তো বোন বলা যেতে পারে যে ওরা প্রথমবারই আসতেছে এইখানে একসাথে, আর আমরা খুবই এক্সাইটেড। তো পুরো ফ্যামিলির সবাই একসাথে হয়ে গেছি। ভাবিরাও চলে আসছে আর্লি আর্লি, আমরাও চলে আসছি। আসার পর কুকিয়াপুর বাসী যেহেতু আসবে, আমার অন্য চাচা চাচি আরও অনেকে আসবে। আজকে মূলত আমাদের মানে আমার রিলেটিভ যারা আছে এখানে ইউকেতে, আমার অন্য চাচা, তারপরে চাচি, তারপর আমার আরেক ছোট চাচা চাচি, তারপর আমার কাজিন, মানে মোটামুটি সবাই আজকে আমাদের বাসায় আসবে। তো আমরা খুবই খুশি যে আর নিজের আপন মানুষদেরকে পাইলে তো আসলেই ভালো লাগে। আর আমি আম্মুর সাথেও ফোনে কথা বলতেছিলাম, আম্মু ফোন দিছে, নুহাশও বাজার করে নিয়ে আসছে। আজকে সবাই অফ রাখছে, ভাইয়া, নুহাশের অবশ্য এমনি তো উইকেন্ডে তো অফ থাকে।
এই ইশাল, হ্যালো, আসো।
আর ইশাল তো সব খুলে খুলে দেখতেছে যে নুহাশ কি কি নিয়ে আসছে।
দেখেন কেমনে দাঁড়ায় আছে।
না, কুয়াশার তো আলাদা বাসা। আর
কই যাবা?
টাটু টাটু।
কই যাবা? হুম, টাপু, where are you gonna go?
ঘুরতে যাই তো মানে পাগল না, ঘুরতে যেত গা।
ঘুরতে যাওয়ার লাগে অনেক পাগল, অনেক পছন্দ করে ঘুরতে। পুপু আসো, আর ঘুরতে হইতো না তোমার, তুমি অনেক ঘুরছো। বললো নানু দেখো আমার চারটা দাঁত উঠছে।
তাও
হুম, এক বছর, এক বছর, এক বছর, এক বছর এক মাস মানে বাইরে গেলে অনেক খুশি।
এক বছর হইছে তো। দেন যাই লেগে বাইরে গেলে অনেক খুশি হয়।
কোনো জাম নাই, টাম নাই, ময়লা নাই, কিচ্ছু নাই, একটু ময়লা নাই।
বাইরে যেতে,
আমাদের এরিয়াটা আরো বেশি পরিষ্কার।
বাইরে যেতে চাই, বুঝছো?
হুম।
নানু এখন আমরা বাসায় থাকে।
সব ওয়ান টাইম ব্যবস্থা করে ফেলছি, কারণ আজকে হয়তো গেস্ট বেশি আসবে।
জুসের মধ্যে খালি ফ্রুটটি বাসে আর কি, এটাই ফ্রুট সালাদ।
কিন্তু ওইটা কেমন মজা?
ওইটা হচ্ছে একদম অর্গানিক ফ্রুটস আর কি, ফ্রুটস আর অরেঞ্জ জুস।
তাহলে তোমার হোটেলে যখন গেছে তখন তো খাওয়ালে না এটা?
না, ওইটা তো শুধু আমরা ব্রেকফাস্টের সময় করি, সারাদিন পাবো না।
ও
কুয়াশা চিন্তা করতেছি এমনি আছে না, অনেক টাইম লাগবে। তুমি ওই ছুরিটা আছে না, তাহলে তাড়াতাড়ি করলাম।
কলা, আপেল আর এখানে হচ্ছে স্ট্রবেরি, গ্রেপস।
কাজের স্টাইলে বোঝা যায় ওই কিচেনের, মানে নিজের রেস্টুরেন্ট আছে বা এরকম টাইপ কিছু।
আমি রাখি ভাই।
না নিসাও না উৎসাহ না, এমন একটা জায়গা।
দাঁড়া দাঁড়া করো একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি খাইতেছ?
মোবাইল নিচে গামা।
আপনার বাসার মধ্যে এক জরিমানা হয়ে রয়েছে ভাইয়া।
ইয়া কোথায়?
বড় মেহমান হয়ে দিছে না। কান্দা লইছে। তোমার বাতিজি কান্দা লইছে।
কি অবস্থা?
নতুন তো, ওর সাথে কেউ কথা বললো না, দেখো না তাহলে।
আমরা চিনি না, আমরা এলিজারে চিনি না। এলিজার আমরা স্পেন পাঠাই দিব।
ওর চুল কাটে নাই? চুল তো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে।
ওর কাটতেছে একবার একবার কাটছে।
ভালো তোমার মতো।
বলতেছি শুকায় গেছো।
দেখো তোমার
ফ্রেন্ড, ওরা কিন্তু ফ্রেন্ড, সেম এজ।
হ্যাঁ।
চাচি
না আসলে তো ওই যে বাচ্চার কারণে।
বাচ্চা দুষ্টামি।
আমি করে আমিও তো দেখতেছি চাচি কই, আমি তো ভাবছি চাচি আসছে। ও বাদু করো তুমি।
এটা আবার অসুস্থ ছিল, চিকেন
জিসা মামুন চাচা কই?
আসতেছে,
ছিল তো তখন ওয়েট করতে করতে তারপর আরেকটা কাজে গেছে।
ওর খাবারটা আমি একটু বের করি।
ও কি খায় বাইরে যখন যাও?
ওর জন্য can food আছে, ওইগুলো বের করে দিব।
কি আসতেছে, খাবার নিয়ে আসতেছে। আচ্ছা আচ্ছা, ওই যে ওর সাথে খেলবো।
ও আইসা স্পুন দিয়ে দাও শান্তু।
তোমার ভাই, বড় ভাই, ওনার বাপ আসলে আমরা বড় ভাই।
আমি এই সবার বড় ভাই নাকি?
মামুন চাচা ছাড়া কি আর আপনার মধ্যে আর বড় আছে কি?
ভাতিজার মধ্যে আমি
বেশি বেশি করে দাও।
বাবা
কদিনের জন্য আসো?
কাহা মঙ্গলবারে ব্যাক করতেছে।
হ্যাঁ, কদিন থেকে যাও?
3 দিন তো।
3 দিন তো কিছুই না।
দোকানপাটটা কেসে না কা, তো ভিসা আস্তে আস্তে লাগাইতেছি যাতে বিভিন্ন অকেশনে আসতে পারি।
ইয়ে হইছে না তোমার পাসপোর্ট?
না, আমি খাইতাম না, খাইছি।
সুন্দর করে তার লাগে ফুলচুল ছাইড়ে গেছে না। যাও, হ্যাঁ, আমি আসতেছি।
মুরগি তো বাইন্ধা রাখছে।
না, আমি খাবো না, আমি খাবো না, আপনারা খান, আমি জাস্ট ধরলাম ছবির জন্য।
বেগুন ভাজা নিলাম।
চলকা
মিষ্টি দিচ্ছেন, এটা একদম বেস্ট। না না, সালাদ খাই না, অলরেডি এমনি অন্য হয়ে প্লেট পড়ে গেছে।
এখন ওর বন্ধুদের সাথে ওর চলাচল এত হয় না, আমার ওর সাথে এতটুকু হয়।
সব ভিডিও দেখে, সব ভিডিও
লাকি আপু যে ভিডিওগুলো বানায়, নাটকগুলো করে,
এখন মিশতেছে দুইজন।
এটা কি সত্যি?
হ্যাঁ, তুমি জার্নি করবা দিচ্ছা হেভি আইটেম করে না ভাবি, মোরগ পোলাও রোস্ট এগুলো অনেক মজা। কারণ জার্নি করলে দেখা যায় এগুলো খাইতে সবাই প্রেফার করে না, দাওয়াত টাওয়াত তো রেগুলার এগুলো খাওয়া হয়।
ভিডিও ভাইরাল হওয়ার লাগো, ভিডিও
কত নায়িকা নায়িকা গায়িকা কত মানুষের লাগে আমার
<laughs>
যাইতাম না, আসো লাভি ফেরলে আসো। ঠিক আছে, আমরা বাইরে ওকে, জায়গা জিসা জায়গা।
পড়বা সাদমান, পড়বা।
হ্যাঁ,
আচ্ছা, আবার নেক্সট।
আইসো।
লন্ডনের নায়িকা, স্পেনের নায়িকা, সব নায়িকারা আমাদের বাসায়।
ও আল্লাহ গো, ইংল্যান্ডের নায়িকা এখানে দাঁড়া দিছে।
গিয়ে দেখি
যদি বাইরে আইও।
চিপা দিয়ে আইসা পড়েন।
আমি বিদায় বিদায় ভিডিও গো।
বিদায় না, বিদায় ভিডিও।
ইয়া লাগে
হ্যাঁ, লাকি গেছে গা দূরে।
এই সোনিয়া, সোনিয়া।
আগে লাকিরে পাওয়া যায় না। বাকি রাখো আমার বউ কই?
আপনি এই ব্যাগ নিয়ে
গাড়িতে জায়গা হইবো লাস্ট পর্যন্ত?
ব্যাগ নিয়ে হাঁটেন কেমনে? বলে আইসো।
আপনিও লন্ডনে আইপুরেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মন চাইলে দূর দেয় ফুল।
ইয়াতে না, আপনি না, আপনি না।
আপনি আপনি
তাহলে দাঁড়াও দাঁড়াও।
আরে ইয়ান তো ইয়ান ওই বাবা একটু হানেক জামু।
তাহলে খারাপ লাগলে সামনে দিয়ে দাও।
এদিকে আসো সোহেল মিয়া, এদিকে এদিক দিয়ে বসা দাও।
তাহলে তুমি তোমার গন্ধটা ইয়া লাগলে তাহলে বেচা গা ধোয়া করে হ্যাঁ।
এ তুমি যাবে না গাড়ি দিয়ে।